মারা যাব আমরা, আমরা শিকার, সন্ত্রাসের শিকার, আমরা সন্ত্রাসের শিকার। আমাদের জেলে নিয়ে যাচ্ছে, এখানে পুলিশ আদালত কেউ আমাদের কোনো বিচার দেয় নাই। আমরা কোনো ন্যায়
যারা সন্ত্রাস করলো তাদের না, আর মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে সন্ত্রাসী হয়ে যেতে হয়।
ছুটির দিন হলেও শুক্রবার সকাল ৯টায় প্রিজন ভ্যানে করে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতে আনা হয় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে। হাজতখানায় তাদের ১.৫ ঘণ্টা রাখার পর তাদের বের করে আনা হয়। তখন মাথায় পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আনা হয় লতিফ সিদ্দিকীকে। তার দুই হাত পেছনে ছিল, তবে দুই হাতে হাতকড়া পরানো ছিল না। পেছনেই ছিলেন আইনের শিক্ষক অধ্যাপক হাফিজুর রহমান। তারও বুকে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট ও ডান হাতে হাতকড়া, বাম হাতে বাংলাদেশের সংবিধান উঁচু করে ধরে রেখে কথা বলতে থাকেন।
সন্ত্রাস করতে পারি, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এইগুলো সন্ত্রাস করা।
পুরা মিথ্যা, পুরা মিথ্যা, পুরা মিথ্যা। আমরা ভিকটিম, আমরা ভিকটিম, আমরা ভিকটিম। যারা সন্ত্রাস করছে তারা মারা যাবো, মারা যাবো, মেরে ফেলবে, মারা যাবো, মেরে ফেলবে তো আমাদেরকে, আমাদেরকে মেরে ফেলবে, আমাদেরকে মারা যাবো আমরা। আমরা শিকার, সন্ত্রাসের শিকার, আমরা সন্ত্রাসের শিকার। আমাদের জেলে নিয়ে যাচ্ছে, এখানে পুলিশ আদালত কেউ আমাদের কোনো বিচার দেয় নাই। আমরা কোনো ন্যায়। এই মুক্তিযুদ্ধের সংবিধান, এই মুক্তিযুদ্ধের সংবিধান আমরা রক্ষা করব। এই মুক্তিযুদ্ধের সংবিধান 30 লাখ শহীদের বিনিময়ে, 5 লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে সংবিধান, এই সংবিধান আমরা রক্ষা করব। এই বাংলাদেশ আমরা রক্ষা করব, মুক্তিযুদ্ধ আমরা রক্ষা করব।
আরে হাত করা পড়াবেন আর লজ্জা কিসের? হাত করা পড়াবেন আর দেখাতে দেবেন না? হ্যাঁ, হাত করা পড়াবেন আর দেখাতে দেবেন না কেন? এটা কোন ধরনের কথা? আরে হাত করা পড়াবেন কেন? হাত করা পড়াবেন, হাত করা পড়াবেন, দেখাতে দেবেন না।
আমরা শিক্ষক, আমরা মুক্তিযোদ্ধা, আমরা
এই দুই হাত কি লেখি? এই দুই হাত কি লেখি? হাতে দেখেন আপনি, মানুষ কি লিখবে, সাংবাদিকরা কি লিখবে, কার পক্ষে লিখবে সাংবাদিকরা? বলুন আপনারা, কার পক্ষে সাংবাদিকরা? সন্ত্রাসের বিরুদ্ধে বলি, দুর্নীতির বিরুদ্ধে এই হাতকে লিখি।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমার দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এই দেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
এ সময় একজন আইনজীবী কাঠগড়ায় দাঁড়িয়ে থাকা আব্দুল লতিফ সিদ্দিকী আইনজীবীকে বলেন, আদালতের প্রতি তার কোনো আস্থা নেই।
আজকে আদালতে যাদেরকে আনা হচ্ছে এই মিথ্যা মামলাতে গ্রেপ্তার করে, তাদের মধ্যে যে আব্দুল লতিফ সিদ্দিকী রয়েছে, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তিনি কাউকে ওকালতনামাতে পর্যন্ত সাইন করে নাই, কারণ তিনি বলেছেন যে এই আদালত আমাকে ন্যায় বিচার দিবে না, এজন্য তিনি কারোর ওকালতনামাতেই সাইন করে নাই।
আসেন সবাই, আসেন আসেন, আর ওইটাই আসেন ভাই, সামনে।
আমি এই অনুষ্ঠানে যোগ দিয়েছিলাম একজন শ্রোতা হিসেবে।
দেখছেন না তাদেরকে আমাদের
কিছু বলবেন? কিছু বলবেন?
কোন আসামি এটা?
কোন আসামি? কোন আসামি এরা? সাংবাদিকরা কথা বলতে পারবে না, সাংবাদিকরা হাতে কাজ করা এটা কোন দেশ?
এই দেখি দেখি দেখি।
সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, মুক্তিযোদ্ধা।